দেখো, ঘটনার পর থেকে বেশ কিছু গুলির খোল উদ্ধার হয়েছে এবং কিছুক্ষণ আগে আমরা যেটা দেখতে পেলাম যে জগদ্দল থানার পুলিশ এই ঘটনাস্থলে তারা এলেন এবং এই কিছুক্ষণ আগে যে বম ডিসপোজাল স্কোয়াড সিআইডির তরফ থেকে তারা এখানে অনুসন্ধান চালিয়েছিলেন, তারা একটি বোমা এখান থেকে নিষ্ক্রিয় করানোর জন্য নিয়ে গিয়েছেন এবং এরপর দেখা যাচ্ছে যে ভেতরে আরও কিছু গুলির খোল ছিল, কমপক্ষে পাঁচটি গুলি কিছুক্ষণ আগে গুলির খোল যেগুলো সিজ করা হয়েছে বা বাজেয়াপ্ত করা হয়েছে। তাহলে কি একাধিক রাউন্ড গুলি চলেছে এবং বেশ কয়েক রাউন্ড গুলি চলার জন্যই কি এই খুনের ঘটনা? এবং সেটা কি সম্পূর্ণভাবে পরিকল্পনা করে টার্গেট করেই বোমা গুলির মাধ্যমে এই খুন করা হয়েছে? এই প্রশ্ন কিন্তু থাকছে। তার কারণ পুলিশ ঘটনার পর যখন খবর পেয়ে ঘটনাস্থলে আসে, বেশ কয়েক রাউন্ড গুলির চলেছে বলে তারা প্রাথমিকভাবে জানতে পারে এবং বেশ কয়েকটি গুলির খোল তারা উদ্ধার করে। কিছুক্ষণ আগে বোম ডিসপোজাল স্কোয়াড সিআইডি তারা এখানে আসেন, তাদের তরফ থেকে এখানে একেবারে চিরুনি তল্লাশি চালানো হয়। এরপর এখানে কিছুক্ষণ আগে আমরা দেখলাম জগদ্দল থানার পুলিশ ফের এখানে আসে এবং তারা একটি এনভেলপে সেই যে সিজ হওয়া যে গুলির খোল সেগুলো তারা সিজ করে নিয়ে গিয়েছেন এবং সেই সংখ্যাটা কমপক্ষে পাঁচ। তাহলে একাধিক গুলি এখানে চলেছে। তার মানে কি এখানে যে একেবারে পরিকল্পনা করে একেবারে দোকানের সামনে এসে যাকে টার্গেট করা হয়েছিল সেই অশোক সাউ, তাকে লক্ষ্য করে গুলি এবং বোমা যে ছোড়া হয়েছে একেবারে মৃত্যু নিশ্চিত করার জন্যই কি একাধিক রাউন্ড গুলি চালানো হয়েছে? এই প্রশ্ন থাকছে। যদিও পুলিশের তরফ থেকে ঠিক কত রাউন্ড গুলি চলেছে নির্দিষ্ট করে এখনো পর্যন্ত বলা হয়নি। এই যে ঘটনা ঘটেছে, ঘটনায় চাঞ্চল্য অবশ্যই ছড়িয়েছে এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত বেশ কয়েকজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে পুলিশ সূত্র থেকে আমরা জানতে পারছি। তবে গ্রেপ্তারির সংখ্যা শূন্য আপাতত।
একেবারে ধন্যবাদ আবির। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের হাতে সেই উদ্ধার হওয়া গুলির খোল রয়েছে বিভিন্ন জায়গায় যেখানে ঘটনাটি ঘটেছে, অর্থাৎ জগদ্দল থানা থেকে একশো দশ মিটার দূরেই শুট আউটের ঘটনা। যত্রতত্র ছড়িয়েছিল কৌটো বোমা, দোকান পুরো দোকানের বিভিন্ন অংশ ছিন্ন ভিন্ন হয়ে গেছে। দেখতে পেয়েছেন আপনারা সেই মুহূর্তের ছবি যখন শুট আউটের ঘটনা ঘটে। কিন্তু এই তৃণমূলের প্রাক্তন ওয়ার্ড সভাপতি অশোক সাউকে গুলি চালনার ঘটনায় খুনের পেছনে কারা, নেপথ্যে কারা রয়েছেন, কি কারণে খুন করা হলো, কিভাবে এতটা বেপরোয়া, উঠছে প্রশ্ন।
অনেক লোককে জিজ্ঞাসাবাদ করছি এই ঘটনাক্রম কিভাবে ঘটিত হয়েছে, তার জন্য কিছু লোককে আমরা পিক আপ করেছি, কিছু কিছু লোকের সঙ্গে জিজ্ঞাসাবাদ করছি। এখন পর্যন্ত আমাদের ইনভেস্টিগেশন অন রাইট ট্র্যাক আছে, আমরা শীঘ্রই এটা কিনারা করব। उन सस्पेक्ट्स जो है आइडेंटिफाई, उनके अगेंस्ट में रेड हमारी जो चालू है।
স্যার, মাত্র একশো মিটার দূরত্বে এর একটা ঘটনা জগদ্দল থানা থেকে, কোনোভাবে কি এটা নিরাপত্তার একটা ফাঁক থেকে গেল না? থানা থেকে এখানে যারা
সেটা সেটা that that conclusion আপনারা করতে পারেন। I am nothing more to say.
পুরনো যে শত্রুতার কথা আপনারা বলছিলেন সেটা নিয়ে কি বেশ কিছু লিড আপনারা এখনো পর্যন্ত পেয়েছেন কিছু?
আমরা চলছে ইনভেস্টিগেশন।